বাংলার কিছু জেলায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে এবং যেরকম আমরা প্রত্যাশা করেছিলাম যে শনিবার বৃষ্টি থাকবে, সেরকম এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে মেঘাচ্ছন্ন পরিবেশ মুর্শিদাবাদ, নদিয়া এবং বর্ধমান ও বীরভূম। ছন্নছাড়া গোছের কিছুটা মেঘ কলকাতার আশেপাশে রয়েছে, তবে সেই যে পরিপূর্ণ মেঘের ভাণ্ডার বা মেঘরাশি সেটা এখনও পর্যন্ত কলকাতার দিকে লক্ষ্য করা যাচ্ছে না। তবে হ্যাঁ, আজকে বৃষ্টি আছে, আপনাদের সেই আপডেট দিতেই এলাম। এবং বন্ধুরা, আজ 22শে ফেব্রুয়ারি 2025, আজ হচ্ছে শনিবার। চলে আসি, এই যে বৃষ্টির মেঘ সেটা কোথায় প্রবেশ করবে, কোন কোন অঞ্চলে এই বৃষ্টিটা ঝরে পড়বে, বৃষ্টির পরিমাণ কেমন থাকবে। রাডারে চলে যাব। আবহাওয়া রাডার বলছে এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে কোথায় কোথায়। আমরা দেখতে পাচ্ছি ডোমকল, তারপরে হরিহরপাড়া, জলঙ্গি, মানে মুর্শিদাবাদের একটা বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তার সাথে বাংলাদেশের বাঘা, চরঘাট এবং লালপুরের কাছাকাছি এই বৃষ্টিটা দেখতে পাচ্ছি। হয়তো এই আপডেটটা যখন আপনারা দেখছেন তখন লালপুরে সেই মেঘ পৌঁছে যাবে এবং আমাদের মুর্শিদাবাদের করিমপুর এই সমস্ত অঞ্চলে পৌঁছে যাবে এবং বৃষ্টি হবে। যেমন ডোমকলে তো বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। এছাড়া আর কোথায় বৃষ্টি দেখতে পাচ্ছি? দেবগ্রাম সহ পাটুলি, পূর্বস্থলী, নবদ্বীপের কাছাকাছি বৃষ্টি। এই বৃষ্টিটা কিন্তু বাড়বে, বৃষ্টিটা বাড়বে। দুর্গাপুরের দিকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা কোথায় কোথায় হবে সেটাও আপনাদের জানাবো। এই মুহূর্তে কোথায় কোথায় হচ্ছে সেটা জানালাম। ঢাকার কাছে খানিকটা বৃষ্টি রয়েছে। কলকাতার আশেপাশে ওই যে বললাম ছন্নছাড়া কিছুটা মেঘ থাকলেও বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। কোথায় কোথায় হবে আমরা সেই আপডেটটা আপনাদের সবার আগে দিই। তো জানিয়ে রাখি, আজকের বিকেলের দিক থেকে, বিকেল থেকে আজকের রাতের মধ্যে যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা দীঘা, কাঁথি, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এগরা, মোহনপুর, বাটাগাঁও, দাঁতন, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম। এছাড়া আরও অঞ্চল রয়েছে যেমন রাধানগর, তারপরে এগরা এবং এদিকে যদি আসি কাঁথি তো বললাম আছে, খাজুরির দিকে বাজকুল, সবংয়েও খানিকটা বৃষ্টি থাকছে এবং থাকছে মেদিনীপুর, শালবনী, ঝাড়গ্রামে কিন্তু বৃষ্টি নেই, গোয়ালতোড়, কেশপুর, চন্দ্রকোনা, আমলাগড়া, জয়পুর, এটা হচ্ছে গিয়ে বাঁকুড়ার জয়পুর, বিষ্ণুপুরের কাছাকাছি আছে। বিষ্ণুপুরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে। কোতুলপুর, পাবা, আরামবাগে ভালো বৃষ্টি আছে, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাট, জগৎবল্লভপুর, দশঘরা, সিঙ্গুর, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন। কলকাতাতে বৃষ্টিটা খুব একটা বেশি নেই, হালকা মাঝারি একটু বৃষ্টি হবে। চন্দননগরের দিকেও হালকা মাঝারি বৃষ্টি। কাঁচরাপাড়া, পান্ডুয়াতে কিন্তু ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। দশঘরা, মেমারি, বর্ধমানে ভালো বৃষ্টি। খণ্ডঘোষ, পাত্রসায়র, সোনামুখী, কাঁকসা, বড়জোড়া, দুর্গাপুর, দুর্গাপুরে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। ইলামবাজার, গুসকরা, গলসি, মঙ্গলকোট, ভাতার, বোলপুর, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, পাটুলি, মুড়াগাছা, দেবগ্রাম, এই মুহূর্তে দেবগ্রামে বৃষ্টি হচ্ছে। মন্তেশ্বর, শান্তিপুর, রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর, পান্ডুয়া, কাঁচরাপাড়ার দিকটায় বললাম। এই পুরো বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টি থাকছে আজকে। এখন যেরকম কিছু কিছু জায়গায় হচ্ছে, পরেও কিন্তু বৃষ্টিটা সন্ধ্যের দিকে হবে। সেরকমই বাংলাদেশের মেহেরপুর, আলমডাঙ্গা, দামুদহ, ভেড়ামারা, পাবনা, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, ফরিদপুর, মুকসুদপুর, এদিকে শিবচর, মাদারীপুর, গৌরনদী, ভোলা, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশালে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। ত্রিপুরা কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। দার্জিলিংয়ে খুব ছিটেফোঁটা বৃষ্টি আছে আজকে। এছাড়া আমরা দেখব যে আজকের রাতের পর রবিবার দিনকে বৃষ্টি আছে কি না। তো রবিবার দিন কিন্তু আজকে রাতের পর আর খুব একটা বৃষ্টি থাকছে না। বলছিলাম না রবিবার বৃষ্টি থাকবে, সেরকম আর কোথাও বৃষ্টি থাকছে না। থাকলেও সেই সামান্য বৃষ্টি দেখতে পাচ্ছি একটু বীরভূমের কাছে, আর বাংলাদেশের পাবনা, বেড়া, ভাঙ্গুড়া, পাংশা, টাঙ্গাইল, নগরপুর বা নাগরপুর বা নগরপুর যেটাই হোক, কাপাসিয়া এই অঞ্চলে একটুখানি বৃষ্টি থাকবে রবিবার। রবিবারের পর থেকে সোমবার একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে এবং তারপর আপাতত আগামী 14 দিন রবিবারের পর আর কিন্তু বৃষ্টি নেই। তবে হ্যাঁ, বৃষ্টি আছে যেটা, সেটা বঙ্গোপসাগর, তারপরে আমাদের দক্ষিণ ভারত, বিশেষ করে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, মালদ্বীপে কিন্তু বৃষ্টি আগামী দিনগুলোতে বেশ ভালো পরিমাণ আছে। সেরকম আমাদের উত্তর ভারতে ভালো বৃষ্টি আছে, অরুণাচল প্রদেশে, আসামে কিছুটা অঞ্চলে ভালো বৃষ্টি এবং উত্তর পাকিস্তানে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির পরিস্থিতি। বৃষ্টি কি বজ্রবিদ্যুৎ সহ হবে? আজকের যে বৃষ্টিটা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আজকের যে দুপুর ও বিকালের দিকের বৃষ্টি তা কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হবে এবং এই মুহূর্তে যে বৃষ্টিটা দেখতে পাচ্ছি যে আংশিক মুর্শিদাবাদ অঞ্চলে হচ্ছে, কিছুটা বীরভূম অঞ্চলে, সেটা বজ্রবিদ্যুৎ সহ এবং পরবর্তী সময়ে যে কলকাতার কাছাকাছি বৃষ্টিটা হবে, বিশেষ করে আরামবাগ, বর্ধমানের দিকে, হ্যাঁ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং খুলনা সহ এদিকে বাংলাদেশেরও দক্ষিণ ঢাকায়, বরিশালের উত্তরে যেই যেই অঞ্চলগুলোর নাম বললাম, মাদারীপুর, তারপরে গৌরনদী, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া এই অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাচ্ছে। আর আগামীকালকে যদি দেখি, আগামীকালকের বৃষ্টি যেটুকু ওই বলছিলাম না মুর্শিদাবাদ আর বীরভূম ও মালদার কাছাকাছি ওই সামান্য একটু মেঘ গর্জন, সেরকমভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কালকে আর নেই। কালকে আর সেরকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নেই, হবে সামান্য হবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং বৃষ্টি ও বজ্রমুডও আমরা দেখে নিলাম আজকের বৃষ্টি কোথায় কোথায় হবে সম্ভাবনা এবং আগামীকালকের বৃষ্টি সম্পর্কেও আপডেট দিলাম এবং এটাও জানালাম তার পরবর্তী 14 দিন আর কোনো বৃষ্টি কিন্তু হচ্ছে না, মানে এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না। পরে পরিস্থিতি পরিবর্তন হতেই পারে। আপাতত আগামীকাল সামান্য বৃষ্টি আছে আর আজ যে বৃষ্টি আছে সেটা আপনাদের জানিয়ে দিলাম। যাবো বায়ুমুডে। বায়ুমুডে গিয়ে দেখব যে ঘূর্ণাবর্তর কি পরিস্থিতি। তাতে দেখতে পাচ্ছি আগামী দিনে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে সেই ঘূর্ণাবর্ত খুব একটা বড় কিছু দানা বাঁধতে পারবে না। বৃষ্টি নিয়ে আন্দামানের দিকে, শ্রীলঙ্কার দিকে, দক্ষিণ ভারতের একেবারে কন্যাকুমারীর কাছে বৃষ্টি নিয়ে সেই মেঘের দাপট একটু দেখা যাবে। বড় কিছু নিম্নচাপ এই মুহূর্তেও দেখতে পাচ্ছি না। এই হচ্ছে পরিস্থিতি। চলে আসবো তাপমাত্রা। আজকে দুপুরে তাপমাত্রা কীরকম? একটু কমের দিকে, কলকাতায় 25, যদিও ওটা বিকেল 3টে আছে, আমি দুপুর 2টো করে দিলাম। কলকাতায় 26। এবং এই যে নদিয়া এবং মুর্শিদাবাদের দিকে, বর্ধমানের দিকে বৃষ্টি হচ্ছে, তার জন্য এই অঞ্চলে তাপমাত্রা খানিকটা কম। কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা মোটামুটি 22-23, চাকদা 25, পান্ডুয়া 23, আবার বর্ধমান 24, গুসকরা 22, কাটোয়া 23, বেলডাঙ্গা সহ পুরো মুর্শিদাবাদ 26 থেকে 28, আবার 27-28-এর মধ্যে রামপুরহাট, বীরভূম, খড়গপুর 30, কলকাতা 26, চন্দননগর 23, বারুইপুর কেয়াতলার দিকটাতে 29, জয়নগর মজিলপুরও 29, গোসাবা সহ 28-29-এর মধ্যে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনাও মোটামুটি ওই 26 থেকে 28-এর মধ্যে। এদিকে পশ্চিম মেদিনীপুর 29-30, ঝাড়গ্রাম 29, পুরুলিয়া বাঁকুড়ার দিকটাতে 30-31-এর মতো, পূর্ব মেদিনীপুর 27 থেকে 29-এর মধ্যে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। হাওড়া হুগলিও 26-27-এর মধ্যে। উত্তরে মালদার আজকে তাপমাত্রা 31, দুই দিনাজপুরে 28-29-এর মধ্যেই থাকছে এবং দার্জিলিং 17, শিলিগুড়ি 27, জলপাইগুড়ি 26-27, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো সব 27-28-এর মধ্যে। বাংলাদেশের উত্তরে 28-29, আবার কলাই বগুড়া 26, ময়মনসিংহ 27, সিলেট 28, ঢাকা 31, মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই জায়গায় বৃষ্টির জন্য 22 থেকে 24-এর মধ্যে, ঢাকা 31, কুমিল্লা 31, খুলনা বরিশাল 30, চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই সমস্ত অঞ্চল 30 থেকে 31-এর মধ্যে, ত্রিপুরা 30-31, ত্রিপুরাতে একটু গরম রয়েছে, শিলচর 29 এবং আসাম জুড়ে 24 থেকে 27-এর মধ্যে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা এই মুহূর্তের। এবং আগামীকাল ভোরে আমরা দেখব তাপমাত্রা খুব একটা যে নামছে তা নয়, উত্তরে তাও কোথাও কোথাও 15, শিলিগুড়ি 15 এবং বাকি সব 17 থাকবে। দক্ষিণে কিন্তু 18-19-এর দিকে তাপমাত্রা, তার মানে ঠান্ডা নেই, ঠান্ডা নেই। বাংলাদেশেরও সেরকম 17 থেকে 19-এর মধ্যে তাপমাত্রা। তবে হ্যাঁ, আসামে তাও কিছুটা ঠান্ডা পরিস্থিতি থাকবে, কোথাও কোথাও 15 থাকবে, কোথাও কোথাও 17 থাকবে, শিলচর 16। পরবর্তী দিনে আর কিন্তু তাপমাত্রা যে পড়বে সেরকম ব্যাপার নেই, রেগুলারই বাড়বে তাপমাত্রা, এরকমটাই দেখতে পাচ্ছি। এবং আপনাদের এটাও জানিয়ে দিই যে মার্চের শুরুতে, মানে মার্চ মাসের যেই শুরু হবে তখন দুপুরের দিকে, ঠিক মার্চ মাসের 1 তারিখেই দেখুন দুপুর 1টায় তাপমাত্রা 34-35-এ পৌঁছে যাবে, তার মানে বেশ গরম। মার্চের শুরু 1 তারিখ থেকেই কিন্তু চালিয়ে খেলা শুরু করবে গরম, পরের দিনই আবার 1 ডিগ্রি বেড়ে 35, এরকম রেগুলারই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা বাড়বে। তার মানে শীতের বিদায় এবং গরমের শুরু হয়ে গেল, সূত্রপাত। এবং মার্চের 1 তারিখ থেকেই সেই গরম আমাদেরকে একদম চেপে ধরবে, বিশেষ করে বেঙ্গল জোনে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।